আরজিকরে ধর্ষণ খুনের ঘটনায় দোষীর আমৃত্যু কারাদণ্ড নিয়ে আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। তার পরামর্শ মতো সাজা ঘোষণার পরদিনই সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। মামলা দায়েরের অনুমতিও মিলেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এদিন মালদহের সরকারি অনুষ্ঠান থেকে আশঙ্কা প্রকাশ করলেন, সঞ্জয় প্যারোলে ছাড়া পেয়ে যেতে পারে। বললেন, যাবজ্জীবন মানেটা কি? যাবজ্জীবনে তো অনেকে প্যারোলে ছাড়া পেয়ে যায়। অপরাধী বেঁচে থাকলে তো আবার অপরাধ করবে। যদি কেউ দানবিক হয়, সমাজ কি মানবিক হতে পারে? কেউ অন্যায় করলে কি ছেড়ে দেব? আরজিকর মামলায় আমরা ফাঁসি চেয়েছিলাম। এটা জঘন্য, বিরলতম, স্পর্শকাতর একটা ঘটনা। মুখ্যমন্ত্রীর আরো বক্তব্য, আইনটা আমি একটু একটু জানি, আমি আইনজীবী ছিলাম। ধর্ষণের মতো অপরাধ রুখতে রাজ্যের আনা অপরাজিতা বিল নিয়ে তিনি বলেন, এসব জঘন্য ঘটনা যাতে রোধ করা যায় তাই আমরা অপরাজিতা বিল এনেছি। ধর্ষণ, খুন, নারীদের ওপর নৃশংস অত্যাচারে দোষীদের জন্য প্রাণদণ্ডের বিধান দেওয়া হয়েছে বিলে। বিধানসভায় তা পাশও হয়েছে, কিন্তু কেন্দ্র বিলটা আটকে রেখেছে, কার্যকর করা যাচ্ছে না। ফাঁসির সাজা না হয়ে সঞ্জয়ের আজীবন কারাদণ্ডের কথা শুনে আগেই মুখ্যমন্ত্রী নিশানা করেছিলেন সিবিআইকে। বলেছিলেন, আমাদের হাতে তদন্তভার থাকলে এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত, কিন্তু আমাদের থেকে তা কেড়ে নেওয়া হয়েছে। গত আগস্টে আরজিকর হাসপাতালের ভেতরে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের মতো ঘটনা যেভাবে আলোড়ন ফেলেছিল, তার জেরে কড়া শাস্তির আইন প্রণয়নের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। গত তেসরা সেপ্টেম্বর বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা নারী এবং শিশু বিল পেশ করা হয়। বিজেপি এ নিয়ে বিরোধিতা করেনি, ফলে তা পাশ হয়ে যায়। কিছুটা দীর্ঘসূত্রিতার পর রাজ্যপাল সিভি আনন্দ বোস তাতে সই করে রাষ্ট্রপতির দরবারে পাঠান। তবে এখনও তা রাষ্ট্রপতির কাছে আটকে থাকায় কার্যকর করা হয়নি। আরজিকর কাণ্ডের সাজা শুনে অপরাজিতা বিলের প্রসঙ্গ তুললেন মুখ্যমন্ত্রী। আরজিকরে ধর্ষণ খুনের ঘটনায় দোষীর আমৃত্যু কারাদণ্ড নিয়ে আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। তার পরামর্শ মতো সাজা ঘোষণার পরদিনই সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। মামলা দায়েরের অনুমতিও মিলেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এদিন মালদহের সরকারি অনুষ্ঠান থেকে আশঙ্কা প্রকাশ করলেন, সঞ্জয় প্যারোলে ছাড়া পেয়ে যেতে পারে। বললেন, যাবজ্জীবন মানেটা কি? যাবজ্জীবনে তো অনেকে প্যারোলে ছাড়া পেয়ে যায়। অপরাধী বেঁচে থাকলে তো আবার অপরাধ করবে। যদি কেউ দানবিক হয়, সমাজ কি মানবিক হতে পারে? কেউ অন্যায় করলে কি ছেড়ে দেব? আরজিকর মামলায় আমরা ফাঁসি চেয়েছিলাম। এটা জঘন্য, বিরলতম, স্পর্শকাতর একটা ঘটনা। মুখ্যমন্ত্রীর আরো বক্তব্য, আইনটা আমি একটু একটু জানি, আমি আইনজীবী ছিলাম। ধর্ষণের মতো অপরাধ রুখতে রাজ্যের আনা অপরাজিতা বিল নিয়ে তিনি বলেন, এসব জঘন্য ঘটনা যাতে রোধ করা যায় তাই আমরা অপরাজিতা বিল এনেছি। ধর্ষণ, খুন, নারীদের ওপর নৃশংস অত্যাচারে দোষীদের জন্য প্রাণদণ্ডের বিধান দেওয়া হয়েছে বিলে।
বিধানসভায় তা পাশও হয়েছে, কিন্তু কেন্দ্র বিলটা আটকে রেখেছে, কার্যকর করা যাচ্ছে না। ফাঁসির সাজা না হয়ে সঞ্জয়ের আজীবন কারাদণ্ডের কথা শুনে আগেই মুখ্যমন্ত্রী নিশানা করেছিলেন সিবিআইকে। বলেছিলেন, আমাদের হাতে তদন্তভার থাকলে এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত, কিন্তু আমাদের থেকে তা কেড়ে নেওয়া হয়েছে। গত আগস্টে আরজিকর হাসপাতালের ভেতরে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের মতো ঘটনা যেভাবে আলোড়ন ফেলেছিল, তার জেরে কড়া শাস্তির আইন প্রণয়নের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। গত তেসরা সেপ্টেম্বর বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা নারী এবং শিশু বিল পেশ করা হয়। বিজেপি এ নিয়ে বিরোধিতা করেনি, ফলে তা পাশ হয়ে যায়। কিছুটা দীর্ঘসূত্রিতার পর রাজ্যপাল সিভি আনন্দ বোস তাতে সই করে রাষ্ট্রপতির দরবারে পাঠান। তবে এখনও তা রাষ্ট্রপতির কাছে আটকে থাকায় কার্যকর করা হয়নি। আরজিকর কাণ্ডের সাজা শুনে অপরাজিতা বিলের প্রসঙ্গ তুললেন মুখ্যমন্ত্রী।